আসসালামু আলাইকুম, শুভ বিকাল। অনেকদিন হয়েছে আপনাদেরকে রোমানিয়া সম্পৃক্ত ভিডিও দিয়ান না, কাজের পরিস্থিতি কি এরকম ভিডিও আমি আপলোড করিয়ান না। অবশেষে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রোমানিয়াতে বর্তমানে অনেক কাজের লোক প্রয়োজন, সেটা হচ্ছে অধিকাংশ কনস্ট্রাকশন সাইটে। আর আমার এখানে বর্তমানে মেকানিক প্রয়োজন, কার মেকানিক যদি আপনারা কেউ থেকে থাকেন, Kuwait, Qatar, Oman, Malaysia, Saudi Arab এবং দুবাই বাদে আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিসাও হবে, পারমিটও হবে দ্রুত। যারা পেইন্টিংয়ের কাজ জানে, রঙের কাজ করতে পারেন যারা, কার কার যা পেইন্ট করতে পারেন যারা, আপনারাও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরও পারমিট দ্রুত হবে। আর লোক পাইছি অবশ্য, আরও লোকের প্রয়োজন। তবে একটা লোকের সাথে আজ দুই মাস থেকে কথা হচ্ছে, সে একটা বলে আমি একটা বলি, সে একটা বলে আমি একটা বলি, বুঝছেন? এখন তার সমস্যা হচ্ছে কি জানেন, মানে ওর ওনার টাকা দিয়ে সে আসবে, আমি মাঝখান থেকে লাভ করে ফেলবো, এটা ওনার সহ্য হচ্ছে না। প্রত্যেকটা লোকই তো নিজের টাকা খরচ করে আসে, এখান থেকে মাঝখান থেকে অন্য একজনে সে ইনকাম করে। আর ইউরোপে আসতে হলে অবশ্যই কারো না কারো মাধ্যমে আপনাকে আসতে হবে। আপনি কোনো না কোনো এজেন্সির মাধ্যমে আসতে হবে, কোনো না কোনো বাংলাদেশির মধ্যস্থতার মাধ্যমে আপনাকে আসতে হবে। ইউরোপে যত বাংলাদেশি আস আসছে এ পর্যন্ত প্রত্যেকে কারো না কারো মাধ্যম হয়েই আসছে। আপনি যদি এটা সহ্য করতে না পারেন যে আমার টাকা ইউজ করে আমাকে সে আস মানে ইউরোপে আনবে, আবার সে আমার টাকা থেকে সে লাভও করবে, এটা যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে সেটা কেমন হলো? আপনি যখন এখানে আসবেন, যখন ভালো টাকা ইনকাম করবেন, তখন তো আর ওই লোকের কথা মনেও থাকবে না।
তাই না? আর এটা একটা আসলে বিজনেস। আর ইউরোপে আসতে হলে অবশ্যই রিক্রুটিং এজেন্সির মাধ্যম ছাড়া আপনি আসতে পারবেন না। আপনি অবশ্যই তাদের দ্বারস্থ হতেই হবে। আপনি দেখতেছেন আপনার ফ্রেন্ড বন্ধুর কাছে আপনি ফাইল জমা দিছেন, কিন্তু পক্ষান্তরে দেখা গেছে ওই ফাইলটাই কিন্তু কোনো না কোনো এজেন্সির হাত ধরেই কিন্তু কাজটা হচ্ছে, কোনো না কোনো লয়ারের মাধ্যমে। আর যারা এখানে অধিকাংশ লয়ার আমরা যাই বলি না কেন, এরা মনে করেন রিক্রুটিং এজেন্সির সাথে এদের বিশাল বড় একটা হাত থাকে। সো এগুলা আপনাকে বুঝতে হবে। আপনি যদি আমার লাভটাই মনে করেন যে ও লাভ করে ফেলতেছে, আমার টাকা ব্যবহার করে আমাকে নিয়ে আসবে এখানে, এটা আপনি যদি সহ্য করতে না পারেন তাহলে তো হয় না। আপনি বর্তমানে যেই দেশে আছেন অবশ্যই আপনিও কোনো না কোনো এজেন্সির মাধ্যমে, কোনো না কোনো ভাইয়ের মাধ্যমে আপনি আসছেন। সো এগুলো আপনার বুঝতে হবে। এটা নিয়ে পড়ে থাকলে চলবে না, আর এত চিন্তা করলেও কিন্তু হবে না। হ্যাঁ, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে আমাদের গ্যারেজের অবস্থা দেখাচ্ছি। একদম নিরিবিলি পরিবেশ। আর আমি যেটা বলছিলাম, আমাদের বস ওই সাইডে কাজ শুরু করে ফেলছে, ওইদিকে ওয়্যার হাউস হবে। আমাদের এটা মূলত ট্রান্সপোর্ট কোম্পানি। আর এই বসের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সামথিং সামথিং এরকম গাড়ি ওনার আছে, এই ট্রাকগুলো আছে। এগুলা এগুলাই আমরা এভরিডে রিপেয়ার মানে ইয়ে করি আর কি, চেক করি এভরিডে। চেক করার পরে যেটা নষ্ট হয় ওটা চেঞ্জ করি। এখানে রিপেয়ারিং এর কোনো কাজ হয় না, রিপেয়ারিং এর কোনো কাজ নাই। এই যে এদিকটা কিন্তু বস ওই পর্যন্ত সে কাজ ধরাইছে। এদিকে ওয়্যার হাউস আরো বড় করবে, লোক আরো প্রয়োজন পড়বে। এদিকে কাজ শুরু করে ফেলছে। এই যে এখানে বুলডোজার নিয়ে আসছে, তার আরেকটা ছিল এখানে, আজ চলে গেছে, আবার আগামীকালকে আসবে। এরকম কাজ শুরু হয়ে গেছে এদিকটায়। আর বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই কোম্পানি, কোম্পানিটা বেশ ভালো। তো এটাই তো যে আপনারা মানে যেই আসবেন অবশ্যই কারো না কারো মাধ্যমে আপনাদেরকে আসতে হবে।
আর আজ কিন্তু আমাদের কোম্পানিতে কাজ তেমন একটা ছিল না। আমাদের একটা গাড়ি নষ্ট হয়েছে জার্মানিতে, যেই লোককে পাঠানো হয়েছিল ওই গাড়িটা ঠিক করার জন্য, ওইখানে কি একটা বড় ধরনের কোনো সমস্যা হয়েছে সামথিং। আজকে সুপারভাইজারের মন খুবই খারাপ ছিল, সে কারোর সাথে কথা বলে নাই। এই তার মধ্যে আমি এদিকে বড় একটা গাড়ির গ্লাস ভেঙে ফেলছি গত গতকালকে। সব মিলাইয়া আসলে মন মন মেজাজ তেমন একটা ভালো নেই। এগুলা কাজ করতে গিয়ে অনেক কিছুই নষ্ট হয়ে যায়। এই যে দেখুন, এখানে এখানে একটা গাছ ছিল, অনেক বড় একটা গাছ ছিল, ওটা কেটে ফেলা হয়েছে আর কাজ শুরু হয়েছে এদিকটায়। মোটামুটি মাসখানেকের ভিতরে দেখবেন অন্যরকম ভিডিও তো মোটামুটি আপলোড করি, এই সাইডটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা মেকানিক কাজ জানেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ডেন্টিং, পেন্টিং, মেকানিক।